আবার নিউইয়র্ক স্টুডিও থেকে আমরা দি জনগণকে কিছু জানাই ট্রাম্পের বাণিজ্য যুদ্ধে এই যুদ্ধে পরিণতি কি হবে বাণিজ্য যুদ্ধ নিয়ে যে যে আমদানিগুলি হইছে কানাডা থেকে মেক্সিকো থেকে চীন থেকে তো তাদের উপরে শুল্ক আরোপ তাদের ওই পণ্যের উপরে শুল্ক আরোপ করা হয়েছে এবং এটা কিন্তু শেষ পর্যন্ত ঠিকবে না কারণ হলো এটার ফলে ক্ষতিগ্রস্ত হবে সব দেশই আর বিশেষ করে যাদের উপরে শুল্ক আরোপ করা হয়েছে মনে করেন যে কানাডার উপরে শুল্ক আরোপ করা হয়েছে বিশেষ করে যেমন ইস্পাত জাতীয় জিনিস অ্যালুমিনিয়াম এগুলোর উপরে 25% শুল্ক আরোপ করা হয়েছে হ্যাঁ 25% তো তো মনে করেন যে পজি এ তারা ইতিমধ্যে আপনার ওইখান ওই দেশের যে লিবারাল পার্টির নেতা আছে সে প্রতিনাচানাইছে এবং তারা বলছে মেক্সিকোতে 25%

মানে এই যুদ্ধে বাণিজ্যিক যুদ্ধে উনি জিতে যাবেন এটাই তো তার ধারণা হবে আশা হবে তো কিন্তু মূলত দেখা যাবে যে শেষ পর্যন্ত হয়তো টিকতে পারবে না কারণ যারা নাকি এখানে রপ্তানি করবে তারা কিন্তু ঐক্যবদ্ধ কাজেই তারা যদি ঐক্যবদ্ধ হয় মনে করেন চীন কানাডা এবং আপনার ইয়ে মেক্সিকো তো তারাও বলছে যে আমরাও শুরু আর করবো এবং কেউ কেউ করছেও হ্যাঁ মূলত করছেও তো যাই হোক আমরা ডিটেলসে যদি এটাতে নাও যাই এটা নিয়ে অনেক দিন থেকে আলোচনা চলছে অবশ্য বেশ কয়েকদিন থেকে আলোচনা চলছে এবং আজকেও এটা এটা আরো আপডেট হতেছে প্রত্যেক দিনে কিছু কিছু আপডেট থাকে থাকে তো এখন শেষ পর্যন্ত হয়তো এটা মানে ঠিকবে না কারণ এখানকারও যারা অর্থনীতিবিদ আছে তারাও সে করেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং আলজেরাতে এটা নিয়ে বেশ ভালো আলোচনা হয়েছে তো যা তার ফলে আমরা যেটা বুঝতেছি এটা হয়তো শেষ পর্যন্ত টিকবে না কারণ তার অন্যান্য ব্যাপারে তো আছে ওইটা আপনি আলোচনা আনবেন অন্যান্য বিষয়গুলো যা আছে দুনজন ধরন জন্মসূত্রে নোট করে রেখেছি জন্মসূত্রে নাগরিক নাগরিকত্ব বাতিল আইন এটা কোর্টের রায় স্থায়ী স্থায়ীভাবে সেটা এটা কিন্তু খবর আমরা বলছিলাম যে অস্থায়ীভাবে এটাকে স্যাংশন দেওয়া স্যাংশন দেওয়া হয়েছিল কিন্তু এখন আজকে যে খবর সেটা হলো যে এটা স্থায়ীভাবে স্থগিত করা হয়েছে তো যদি স্থায়ীভাবে স্থগিত করে তাহলে এটাও হেরে গেল এখানে যদি শুল্কতেও যদি হেরে যান তিনি তাহলে তো মানে এটা অসুবিধা হবে আর কিছু কিছু বিষয়ে তো উনি নিজেও সরে আসতেছেন কিছু কিছু বিষয় যেমন এই শুল্কের ব্যাপারেই মেক্সিকোতে যে শুল্ক আরোপ করা হয়েছে এটা এক মাসের জন্য বলছে যে এক মাসের জন্য স্থগিত তো হয়তো

হ্যাঁ নির্বাচনের ব্যাপারটা হলো যে বিএনপি তো চাচ্ছে যে নির্বাচনটা দ্রুত চাচ্ছে জামাতও চাচ্ছে নির্বাচন এখন তো দল দুইটাই আছে বাইরে তো আর কেউ নাই তো তারা নির্বাচন চাচ্ছে কিন্তু নির্বা তারা কথাটা একই বলতেছে কিন্তু জামাত বলছে যে আমরা নির্বাচন চাই অবশ্যই নির্বাচন চাই কিন্তু আমরা চাই যে এর আগে সংস্কারগুলি হয়ে যাক জামাত সংস্কার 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 চায় নির্বাচন চায় দুইটাই এটা এমন না যে শুধু সংস্কার চায় নির্বাচন চায় না অথবা নির্বাচন এটা যখন নাকি আলোচনা হয় বা আমরা মিডিয়াতে যেভাবে আমরা পাই বা আমরাও যেভাবে মিডিয়াতে পরিবেশন করি তাতে এটা বোঝানো হয় যে একদল সংস্কার চায় আরেক দল নির্বাচন চায় আসলে তা না বিএনপিও নির্বাচন চায় সংস্কারও চায় কিন্তু যৌক্তিক সংস্কার যে মৌলিক যে সংস্কারগুলি এগুলি শেষ হয়ে গেলেই বলার ভঙ্গির মধ্যে তো ডিফারেন্স থাকে প্রত্যেকেরই তবে তারাহুরোটা মানে যে বডি ল্যাঙ্গুয়েজটা কথা বলার মধ্যে সেটার কারণে পাবলিকের মধ্যে একটু ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে এটা রাজনৈতিক দলগুলিকে এটা বলার কথা বলার সময় নেতৃবৃন্দকে এটা লক্ষ্য রাখতে হবে তো এখন যাই হোক শেষ পর্যন্ত যেটা হবে আরও একটা প্রশ্ন হচ্ছে সেখানে যে নতুন দল গঠনের ব্যাপারটা আচ্ছা নতুন দল গঠনটাকে সবাই ভালো চোখে দেখছেন তারপর ছাত্ররাও চাচ্ছে ছাত্র বাহিনীর বৈষম্য বিরোধী ছাত্র যারা নাকি মানে মেজর পার্ট রুল করছে এই আন্দোলনের সময় ভূমিকা পালন করছে যারা নাকি মানে হার্ড লাইনে কাজ করেছে এবং জীবন মরণের সন্ধিক্ষণে গিয়ে কাজ করেছে তারা জেনে শুনে জেনে বুঝে তারা কিন্তু জীবন পেতে দিচ্ছে যে হয় আমরা বাঁচবো আর না হয় আমরা এই সরকারের পতন ঘটাব এটা কিন্তু একটা চূড়ান্ত পর্যায়ের এবং এটা খুবই সাহসিকতা সাহসিকতা তো ভীষণ সাহসিকতা এটা পরিচয় এবং এটাই বিপ্লবের এটাই নিয়ম যত বিপ্লব হয়েছে বিপ্লবের মধ্যে বিপ্লবে বলিদান আছে এই যে বলে যে শহীদ মানে জীবন দান না করলে বিপ্লব সফল হয় না হবে না তো যাই হোক সে সেই তারা চাচ্ছে তারা চাচ্ছে একটা রাজনৈতিক নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং এটা জামাতের তো কোনো রিয়াকশন নাই জামাত এটা নিয়ে চিন্তা করে না কারণ তারা মনে করে যে দল আসবে আর যে আসবে না তত না একদিন না একদিন আসবে তো যাই হোক ওই তারা আসবে এবং নাহিত তো বড় وصحبه گیری পদতক করবে জেনেকে উপদেশটা আচ্ছা নাহি যখন কথা বলেন উপদেষ্টা তো আমি শুনলাম ছাত্র লীগ এবং আওয়ামী লীগ দল বাতিল করবে এরকম কি একটা কথা বলেন সে বলছে যে ছাত্র লীগ

মনে কষ্ট নেই ভালো কাজ না যারা নাকি এই কাজগুলি করছে কিন্তু আমি আরেকটা ইনফরমেশন আপনাকে দেই যারা নাকি ছাত্রลีก জামা আউমেলিকে সমর্থন করে এমন অনেক লোক আছে যারা এটাকে ঘৃণা করতে কিন্তু তার উল্টোটা আউমেলিকের কিছু লোক আছে যারা এটাকে ঘৃণা করে ছাত্রদের মধ্যেও এমন লোক ছিল যে আমরা ছাত্র আমরা কেন এই কাজে জড়িত হব এবং কার জন্য কাকে বাঁচায় রাখার জন্য কার গদি রক্ষা করার জন্য এটা এই ধরনের কথাবার্তা আমাদের সাথে বিভিন্ন ছাত্রদের বা আমাদের অনেক রাজনৈতিক নেতাদের সাথে কথা হয়েছে কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে যে তারা মুখ খুলে বলতে পারে নাই প্রকাশ করতে পারে এমনকি অনেক আপনার প্রশাসনে যারা ছিল তারাও তো অনেকে কথা বলতে পারে নাই এবং তারা তো এখন সবাই মানে শিকার হয়ে গেল এবং যিনি যিনি নাকি প্রধান ছিলেন দলের শেখ হাসিনা তিনি তো পালিয়ে গেলেন এমনকি তিনি তো কারোই খবর নিলেন তিনি তার বোনকে নিয়ে চলে গেলেন এবং কোনো নির্দেশ দেন নাই একদম শেষ মুহূর্তে

তাদের তো উচিত প্রত্যেকটা দলের সমর্থকদের সমর্থক যারা তাদের উচিত হলো এখন চুপ হয়ে যাওয়া মানে যে অন্যায় হয়েছে এটা তো অন্যায়ের দায় তো সবাই আমি যদি আওয়ামী লীগ করি তাহলে আওয়ামী লীগের একটা অন্যায়কে যদি অন্যায় যদি আমি প্রতিবাদ না করি প্রকাশ্যে তাহলে তো দায়টা আমারও আছে তাই না তো সেই হিসাবে তো তার প্রত্যেকেরই এই দায়টা স্বীকার করে নেওয়া উচিত যে না এই অন্যায়গুলি অন্যায় মেরে ফেলছে গুম করেছে তারপরে আপনার বিভিন্ন এই যে আয়নাগর কি যে মানে একদম যে এটা হলো মানে কি বলবো শাস্তির জন্য যে এটা এর এত এই পর্যায়ের এত নির্মম শাস্তি দেওয়া সাজা দেওয়া কি শুনেছি বিএনপিরও বানিয়েছিল

মানে যারা নাকি নির্দয় তা দেখায় প্রদর্শন করে তাদের জন্য দেখা গেছে যে জেলে গেলে আপনি জেল সম্পর্কে অভিজ্ঞতা আছে কি না জানি না আমার আল্লাহর হতে আছে এটা ওই শেখ সাহেবের আমলের কথা তো সে সেখানে কিন্তু আপনার দেখা গেছে যে নির্দয় লোকগুলি যে বাইরে তারা যে বাইরে যে কাজগুলি নির্দয়ভাবে করত। সেটাকে ভিতরে কিন্তু প্রকাশ করতো ভিতরে জেলের ভিতরে এমন একটা জায়গা যেখানে গিয়ে তারা এগুলি প্রকাশ করত। করতো জেলের ভিতরটা হলো এমন অপরাধী লোক যে সে ভিতরে কিন্তু সে বাইরে তো চোর কখনো বলে না আমি চুরি চোর খুন করলে বলে না যে আমি খুন করছি তবে জেলের ভিতরে যে জিনিসটা দেখা গেছে যে খুব দাগি চোর বলে না দাগি আসামি দাগি চোর দাগি কয়েদি তাদের অবস্থাটা হলো এই তারা জেল থেকে বেরিয়ে আসে কোনো না কোনোভাবে ভাবে বেরিয়ে আসে হয়ে আসার পরে কিন্তু আবার সেই অপরাধগুলি আরো ভালোভাবে করে মানে আরো জোরে সরে করে আর ভিতরে গিয়া যেটা করে ভিতরে থেকেও কিন্তু তারা একটা রাজত্ব করে এই সমস্ত চোর চোর কথা বলতেছে তাদের একটা জগৎ তারা সৃষ্টি করে না তো এই কাজেই ওই ওই যে হয় যে বের হয়ে আসে সাজা পাওয়ার পরে বের হয়ে আসে কিন্তু আবার যায় যখন আবার যখন নাকি বাইরে আসে তখন আবার সেই একই অপরাধ শুরু করে তো এখন এই যদি হয় তাহলে তাদের বিচার তাদের বিচার কারণ জেলের সিস্টেমটা ভালো না যাক এটা তো একটা লম্বা আলোচনা কারণ জেলে তো মানুষকে এটা করার জন্য পাঠানো হয় পাঠানো হয় তো কারেকশন তো হয় না আমরা যে কারণটা হলো এই যে তাদেরকে কোনোভাবে শাসন করা যাচ্ছে না ক্রস ফায়ারে দেওয়া হচ্ছে তবুও তাদের বিচার করেই শাস্তি হওয়া উচিত ফাঁসি হওয়া উচিত বিচার আইন বদলানো উচিত কিন্তু এই ধরনের মানে আয়নাঘরের মতো বিচার বহির্ভূত এই যে হত্যা এগুলি ঠিক না আর আয়নাঘরের মতো জুলুম এটা তো অমানবিক এটা হতেই পারে এটা মানব মানব সমাজে মানতে পারে না এবং মানুষ এটা করতে পারে না যারা মানুষত্ব যতক্ষণ থাকবে ততক্ষণ তারা এটা করতে আর একটা কথা বলি যে যদি পদত্যাগ করে তাহলে ওই যে যে বলল যে আওয়ামী লীগ আর ছাত্রলীগকে আর নির্বাচনে আসতে দেওয়া হবে না রাজনীতি করতে দেওয়া হবে না এটাকে সামনে এগিয়ে নিয়ে যাবে কে হ্যাঁ সামনে তাদের তাদের দল হয়তো তাদের দলটাই তারা ওই রকম ডাইনামিক কিছু থাকবে তারা করবে যে বা আইন দেশের আইনকে পরিবর্তন করবে বিচার করাটাকে তারা চাপ সৃষ্টি করবে বিচার যাতে নাকি হয় সুবিচার হয় মানে আমাদের প্রধান উপদেষ্টাও বলছেন যে সুবিচার হতে হবে এবং উনি এটা খুব সুন্দরভাবে বলছেন বলছেন যে তরিঘুরি করলে ত্বরান্বিত করতে গেলে তারা করলে কিন্তু বিচার হবে না অবিচার হবে আর বিচারের নামে অবিচার হওয়া তার চেয়ে ওই ওই আগেও তো ওই অবিচারই হয়েছে একই জিনিসকে আমরা কি করে লালন করব। তা এটা সুবিচার হতে হবে তার মানে ন্যায় বিচার হতে হবে ন্যায় বিচার হতে হবে এটা এটা এটাকে আমাদের এইটাকে ইয়ে করতে হবে মানে কাউকে সাজাও দেওয়া যাবে না কাউকে হত্যাও করা যাবে না এটা হলো এইটাই তো একটা এটাই তো চেয়েছিলাম আসলে শুনেছি যে এখনো দেশে ঘুষ রাজানি চলছি তা তো চলবেই আমরা তো সেই মানুষই বুঝলেন না হামছে না একটু হ্যাঁ সেই সেই মানুষগুলি তো যারা তারা আপনি মনে করেন যে দলগুলির মধ্যে তফাত কি যারা নাকি ক্ষমতার জন্য রাজনীতি করে রাজনীতি দুইটা কারণে হইতে পারে একটা হলো ক্ষমতার জন্যে আর একটা হলো জনসেবার জন্য ক্ষমতাতে যেতে হবে ক্ষমতা গিয়ে ক্ষমতাটা মুখ্য হবে না জনসেবাটা মুখ্য জনসেবাটা মুখ্য হবে তো জনসেবা যদি মুখ্য না হয় এটার জন্য একটা জিনিস আমি বলছি এটাকে মানে হয়তো অনেকে অন্যভাবে নিতে পারে আপনি ন্যায় বিচার তখনই প্রতিষ্ঠা হবে যখন নাকি মানুষটা ন্যায় সঙ্গত হবে ন্যায় নীতি মেনে চলবে তখন তো ন্যায় নীতি কারা মানবে যারা আল্লাহর ভয় আছে আখেরাতের ভয় আছে পরকালের সাজার ভয় আছে তারাই তো মানবে যারা ইসলাম সম্পর্কে পড়াশোনা করে আদিস পড়ে আল্লাহর হুকুম কী রসুলসলামের সুনাতটা কি প্র্যাকটিস তার প্র্যাকটিসটা কেমন নবী রসুলদের জীবনী পড়ে তারা তারাদের দ্বারা তো কোনো অন্যায় হবে না তাই না তারা তো চুরি করবে না এবং আপনি দেখেন আমাদের দেশও যেসব শাসকদের মধ্যে বা বিচারকদের মধ্যে অনেক বিচারক এমন ছিলেন যারা নাকি অত্যন্ত মানে কষ্ট ক্লেশে জীবনযাপন করেছেন কিন্তু তারা মানে ওই যেইটুকু বেতন পেয়েছেন সেই বেতনের মধ্যেই তারা সীমাবদ্ধ দেশ থেকে চাউল নিয়ে আসতেন তারপরে বাবা মা আসতো তখন চালের বস্তা নিয়ে আসতো জাহাজদের কথা বলতেছে চাউল আসতো চেরা মুড়ি চেরে আসতো চাকরি করে চাউলটা বা দেশের থেকে আসে তার বাকিটা দিয়ে চলে খায় বাড়ি বাড়ি চলে এরকম কষ্ট জীবন জীবনযাপন করছে তাদের জীবনের তাদের সন্তানরাই ভালো হয়েছে উন্নত হয়েছে তাদের জীবনটাও ভালো ছিল তাদের প্রশংসিত হয়েছে তারা আর এখন রাজনীতি করে তো গদি ক্ষমতায় যাওয়ার জন্য ক্ষমতায় গেলে টাকা ইনকাম হবে টাকা ইনকাম হবে এখন মনে বিভিন্ন জায়গায় এই যে তাদের যে ধরতেছে মানে মনে করেন যে কত টাকা তারা কামাইছে মন্ত্রিত্ব করলে কত টাকা বেতন পায় আর এত জমি জায়গা কিনে কি করে তারা তাদের তো তারা যখন মন্ত্রী হয় নাই যখন নাকি তারা পার্টির সাধারণ সমর্থক ছিল কর্মী ছিল তখন তো তাদের এত জায়গা সম্পত্তি ছিল না তাদের বাবারা জমিদারের ছেলে তো কেউ না কেউ তো কাজেই এত জায়গা এলাকায় জাগা জায়গা দখল করে কিন্তু সবাই তো অবৈধভাবেই করে এবং অবৈধভাবে করার জন্যে তো যাদের যদি আপনি মনে করেন যে ওই যে আপনি যে বললেন যে ইয়াটার কথা ন্যায় বিচারের কথা বা কথা তো বা ক্ষমতায় আসবে যখন তো যারা নাকি রাজনীতি করে ওই উদ্দেশ্যে ক্ষমতায় যাওয়ার জন্য তারা ওইটাই করবে ওই কাজই করবে যে কাজ আওয়ামী লীগ করেছে তাই না যারা ক্ষমতার ক্ষমতার জন্য জন্য রাজনীতি করবে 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 ওই একই একই কাজই কাজ আর যারা নাকি জন্য কাজ করবে যে করব আমি আমি আল্লাহর কাছে জব দিতে হবে এটার জন্য আমি যে আমার ইনকামের জন্য আল্লাহর কাছে জব দিতে হবে তারা কিন্তু ওই কাজ করবে না তারা আওয়ামী লীগের মতো কাজ করবে তো এটাই এখন জনগণেরই উচিত হলো আপনার ভালো লোককে নির্বাচন নির্বাচন করতে দাও আর নির্বাচনে যদি কোটি কোটি টাকা খরচ করে তাহলে এই টাকা তো তার উঠিত আমাদের ব্যবস্থাটা এমন করতে হবে সিস্টেমটা এমন করতে হবে যে নির্বাচনে খরচ হবে না বরং সরকার খরচ দেবে লামসাম খরচ তাহলে তার টাকা উঠাতে হবে এই জন্য গ্রহিত কাজ করবে না করবে না আর এখন দেখেন নির্বাচনে তো এটা সিস্টেম তো আসে যে এত টাকার বেশি খরচ করতে পারবে না কিন্তু এটা কি কেউ মানে কেউ মানে না কেউ মানে না

এবং এটাকে সামনে রেখে তারা কাজ শুরু করছে তো জামাত একশো আসলে প্রার্থী হ্যাঁ ওইটাই বলতেছি আমি তো জামাত তখন সিলেটে একটা অনুষ্ঠানে জামাতের যে যিনি আমির তিনি ওখানে একটা কি অনুষ্ঠানে যোগদান করছিলেন তারপরে সাংবাদিকদের প্রস্তুত হবে তিনি বলছেন যে আমরা এই মুহূর্তে একশো জনের নাম ঘোষণা করছি যে আচ্ছা আসনের জন্য আপাতত নাম ঘোষণা আরো আমি রং আমার তারা হয়তো তারা ধরেন মানে খাওয়া দল দীর্ঘদিনের দল এবং এত নির্যাতনের পরেও তাদের যে যে তারা যে পর্যায়ে আছে তারা তিনশো আসনে

মানে হয়তো সব আসনেই তারা প্রতিদ্বন্দ্বী দিবে তারা কত জিতে আসবে সেটা হলো অন্য কথা আসনের হ্যাঁ তারা এই মুহূর্তে এটা পরে এটা হয়তো তাদের যারা রেডি ছিল যে লোকগুলি সেগুলি আরও পরে বিবেচনা হবে হবে এবং বিএনপি তো দেবে বিএনপি তো তৈরি আছে নির্বাচনের জন্য সবসময় তো যেই হোক যেই আসুক আমরা মনে করি যে ভালো প্রতিনিধিরা আসবে ভালো চরিত্রের লোকরা নির্বাচিত হয়ে আসবেন এবং ভালো লোকদেরকেই মানুষ নির্বাচিত করবে তাইলে দেশ ভালো হবে আর না হলে তো ভালো নেতা যদি না হয় রাজনৈতিক নেতারা যদি ভালো না হয় তাহলে দেশ ভালো হবে না তাইলে ঘুষ তো চলবেই মন্ত্রীরা যদি মন্ত্রী এবং এমপিরা যদি আপনার অপকর্ম করে অপকর্মে ওই যারা কর্মকর্তারা আছে আমলাদেরকে যদি ব্যবহার করে তো সে আমলারা তো আরো দশ গুণ নিবেই তা ওই আমলার তন্ত্রটা আবার টিকে ইয়ে হয়ে যাচ্ছে মাথা চাড়া দিয়ে উঠবে তখন সেটা ধন্যবাদ কাজী ভাই আজকে আমরা মনে হয় অনেকক্ষণ কথা বলে ফেলেছি আমরা নেক্সট শুক্রবারে আবার কথা বলবো ইনশাআল্লাহ আজকে আমরা ইনশাআল্লাহ দর্শকরা যারা আমাদের কথা শুনছে এতক্ষণ ধৈর্য ধরে আপনাদেরকে ধন্যবাদ আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন আগামীতে আবার দেখা হবে আপনাদের সাথে আসসালামু আলাইকুম আলহামদুলিল্লাহ কাজী ভাই আপনাকেও ধন্যবাদ আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শুনছিলেন ভি টিভি ইউএস এবং এম সি টিভি নিয়মিত অনুষ্ঠান কমিউনিটি ভিউজ ভিউস টেলিভিশন এবং কমিউনিটি মুসলিম কমিউনিটি টেলিভিশন এম সি টিভি পর্দায় চোখ রাখুন আমরা আবার আসবো নেক্সট শুক্রবার ভালো থাকবেন সুস্থ থাকবেন please get the digging.